এই যে এখানে মাসি পুজোর জন্য সব জোগাড়পাতি করছে, আর ওই যে ওইদিকে মাসি।
হাত হাতটা ধর, পায়ে হাত দিলা যে, পায়ে হাত দিলে।
না এখন যাবো না, এখন দেরি আছে।
ও হ্যাঁ, ও ভিডিও করছো?
হ্যাঁ হ্যাঁ দেরি আছে। এই যে মামি পুজো করছে, পুজো হ্যাঁ।
হ্যাঁ, মামির ফটোটা নাও।
গুড মর্নিং বন্ধুরা, welcome back to my channel Sonoka's lifestyle. আশা করবো তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও ভালো আছি। তো বন্ধুরা স্নান টান হয়ে গেছে, আর স্নান করে আজকে মামা শ্বশুরের বাড়ি থেকে আজকে ব্লগটা শুরু করলাম। আর এই দেখো স্নান করে শাড়ি পরেছি, আর এই যে এদিকে মামি পুজোর জোগাড় করছে। দাঁড়াও ব্যাক ক্যামেরা করে দেখাচ্ছি। কালকে তোমাদেরকে একবার পুজোর ঘরটা ঘুরে দেখিয়েছি। এই যে দেখো এটা মা মনসার এই যেটা দিয়ে মামিদের যে এটা হলো গিয়ে বাড়ি, একটু ভিতরে নিয়ে যায়। এই যে এটা হলো গিয়ে মামির বেডরুম, বুঝতে পারছো? বেডরুমটা ছোটই আছে কিন্তু খুব সুন্দর সাজানো গোছানো। এই যে সুন্দর করে পরিপাটি করে গোছানো আছে। এই যে দেখো উপরে ঠাকুর, আর এই যে কৃষ্ণ ঠাকুর, রাধা ঠাকুর, এই যে ছোট্ট গোপাল ঠাকুর, ছোট্টখাট্ট ঘরের মধ্যে খুব সুন্দর সাজিয়ে গুছিয়ে রেখেছে। এটা হলো গিয়ে ছোট্ট রান্নাঘর। এই যে তুমি কি হলা গো মামির?
দিদি দিদি দিদি
মামির কি হলা গো তুমি? ও এটা হলো গিয়ে মামি শাশুড়ির দিদি। এদিকে চা করছে। আর এই যে বাইরের ভিউটা এখান থেকে।
চা খেয়েছো? চা খেয়েছো?
চা খাইনি মানে আগে দিয়ে ওখানে পুজো দিই মনসার কাছে, তারপর।
খাবে না? হ্যাঁ।
হ্যাঁ এই যে মুন ঘুরে বেড়াচ্ছে, এই যে সিজারানি ঘুরে বেড়াচ্ছে এদিক ওদিক। এটা হলো গিয়ে আরেকটা বাড়ি।
কাকসিয়া বাপের বাড়ি?
হ্যাঁ এটা হলো গিয়ে আরেকটা, এই যে এখানে মা মনসার সব কিছু রেখেছে।
ও,
এই যে এই ঘরটা নতুন করে রং করা হয়েছে, দেখছো ঘরটার রংগুলো চকচক করছে।
তো বসন্ত স্কুলে
এই যে মা সরস্বতী।
নিয়ে নিলাম। ও সবজি এমনি দিয়ে দিল বলো।
মামা বাড়ি তোর
আর এখানে সবাই বসে গল্প টল্প করছে।
না রান্না
এই যে মাসি সবাই বসে এখানে গল্প করছে, চা খাচ্ছে।
বাড়ি বাড়ি তোর না বাড়ি।
রান্নাপাতির জোগাড় চলছে, জোগাড় না অলরেডি রান্না হচ্ছে, মুগ ডাল হবে আজকে রান্না না গো।
হ্যাঁ,
আর এই যে দেখো ওটা হলো গিয়ে আরেকটা মামির বাড়ি, ওই যে মেজো মামির বাড়ি ওটা হলো গিয়ে। দেখছো বাইরের ভিউটা, চারিদিকে শুধু গাছগাছালি ভর্তি।
কি হলো? ও এটা ই আছে গো, ভাঙা আছে না বলে অসুবিধা হচ্ছে না।
ও যেটাতে দিবে ওটাতে।
এই যে মামি কচু পাতা পুজোর জন্য,
তাই তো আলাদা দেওয়া যাবে না, জায়গা কোথায়? আর না জায়গাও নাই, আগে ফুটো দিবে তারপরে সবাই।
ও মনসা পুজোর
হ্যাঁ সেটা তো ঠিক।
হ্যাঁ
জন্য
দিয়ে দিয়েছে ফুটো?
হ্যাঁ
ফুটো দেয়নি, হয়ে গেছে। ওগুলো ওখন কথা কম বলছে।
পুজোর জন্য সব আয়োজন করছে। এই মনসা পুজোতে কচু পাতা লাগে তো।
পাতা দিচ্ছে কেন? আরে যেটা হয়তো সবাই দেবে ওটা আলাদা হয়তো।
জি দেখিয়ে দেবে কিভাবে কি করতে হবে।
পাতাগুলো সব ফুটা ফুটা।
কে নিয়ে আসছে গো পাতা?
এই অষ্টমী।
ও
এটা হলো গিয়ে আমার মেজো মামি শাশুড়ি। এই যে দেখো, যে বাড়িটা তোমাদেরকে দেখালাম না দূর থেকে, তো ওটাই হলো গিয়ে এই মামির নতুন বাড়ি। আর এই যে এটা আমার মেজো মামি শাশুড়ি। এখন সবাই এসে গিয়ে মা মনসার পুজো দিতে, যার জন্য স্নান করে সবাই লাইনে দাঁড়িয়ে আছি। মামি এখন পুজো করছে, আগে মামি করবে, বড় মামি, তারপরে আমরা করবো।
লাইক করছে, লাইক করছে।
এই যে দেখো, ওই বড় মামির মা।
দিদা হলো।
হ্যাঁ, বড় মামির মাকে প্রথমবার আমি দেখলাম। আমার বিয়ে হওয়া তো হয়ে গেছে আট বছর, তো এই প্রথমবার বড় মামির মাকে দেখলাম। এই যে, আর ওই যে দেখো পেছনে ওরা গল্প করছে কি রান্না বান্না হবে, যার জন্য। চলো এই যে দেখো আমি পুজো করে এসে গিয়ে এই যে ছোট মামির রান্নাঘরে, আর এখানে দেখো কি করছে, পাস্তা করছে। এই যে আমার ছোট্ট একটা ননদ পাস্তা করতে পারি বই হয়েছি পারবা? এই যে ছোট্ট ছোট্ট মধ্যে দেখো রান্নাঘর খুব সুন্দর করে সাজিয়ে গুছিয়ে রেখেছে। তবে এখন লোকের বেশি ই তো, ওই জন্য একটু এদিক ওদিক হয়ে গেছে।
হ্যাঁ।
তো এই যে দেখো এখন চা আর বিস্কিট, পুজো করে এসে ওই যে ননদ করছে গিয়ে পাস্তা। হ্যাঁ, তো মন সৃজা আর ঐশী মিলে পাস্তা খাবে, আর আমি এই যে মামি চা দিল, চা বিস্কিট খাবো এখন। সবাই এখন চা খাচ্ছে, চা খেয়ে নি তারপরে কিছু খাবার খাবো, কারণ খিদা পেয়েছে। পনেরো এগারোটা বাজে। এই দেখো বাইরে আজকে দারুণ রৌদ্র করেছে। আর ওই যে আমার বড় মামার সাথে বসে গল্প করছে বাইরে, আর এখানে মামি। কি মাছ জানি না, এই কাটা মাছই নিয়েছিল বাজার থেকে।
আল্লাহ।
বুদিয়া, বড় মামি দিল বুদিয়া, মুড়ি খেলাম, আমলকি খেলাম, সব খেলাম।
না নাই তো
এই যে বুদিয়া, এই দেখে দেখো দেখো বৌমা যেটা দিচ্ছে।
সাড়ে চার পাঁচ
এই যে
কই না
হ্যালো।
বার করবে ছায়াটা, ওইটা কেন হবে ওইটাই।
এসছি গিয়ে মেজো মামার ঘরে, মামি চা করছে, একটু বসে আছি। এই দেখো বাইরে গানের আওয়াজ হচ্ছে, এই যে জানালার ধারে বসে আছি, তোমাদেরকে ব্যাক ক্যামেরা করে দেখাচ্ছি। খুব সুন্দর পরিবেশ বাইরে। মামি চা করতে গেছে। হ্যাঁ, এই যে এটা মামি নতুন বাড়ি করেছে, ব্যাক ক্যামেরা করে দেখাচ্ছি। বাইরের ভিউটা কত সুন্দর, খুব সুন্দর বাইরের ভিউটা। এখনো কোনো ফার্নিচার কেনা হয়নি, শুধুমাত্র ঘরটাই করেছে মামি। এই যে দেখো বাইরে এটা গেট করেছে, তোমাদেরকে একটু একটু করে দেখিয়ে দিই মামির বাড়ি। আমি তো আজকে আর বাড়ি চলে যাব। এই যে হলো গিয়ে বাড়ি। এই যে মামি এখানে চা বসিয়েছে, দেখো মামি এখানে পুজো করছে। মামি পুজো, পুজোর ঘর না, মানে একটা বড় ঘর আছে এক সাইডে, পুজোর জন্য করা হয়েছে। বন্ধুরা কত দূর চলে এসেছি ভিডিও আপলোড করতে, এখানে নেটের প্রচুর সমস্যা। আর দেখো তোমাদেরকে দেখাচ্ছে এখানে আমার মামি শাশুড়ির বাড়িতে না, মানে বাড়ির পাশে, পাশে বলতে হ্যাঁ বেশি দূরে না, এই পেছনেই, ঠিক আছে। ওই যে মেন রাস্তা তোমাদেরকে ব্যাক ক্যামেরা দেখাচ্ছি। দেখো খুব সুন্দর একটা মন্দির, এই যে তোমাদেরকে ব্যাক ক্যামেরা করে দেখাচ্ছি। এখানে এসে এখানে একটু টাওয়ার পাচ্ছে, ভিডিওটা আপলোড করে নিই, তারপরে খাওয়া দাওয়া করে বাড়ি যাবো, ঠিক আছে। দেখো তো ওটা হলো গিয়ে ওই যে রাস্তা, মেন রাস্তা, এটা দিয়েই ওই যাওয়া যাবে বাজার, স্ট্যান্ড, যেখানে যেতে চাও। আর এই যে দেখো মন্দির, এই যে মন্দিরটা, এখানে কৃষ্ণ, হ্যাঁ কৃষ্ণ রাধা আছে, ওইদিকে আছে গিয়ে, তারপরে মনে হয় রাম, রাম সীতা আছে মনে হয়, হ্যাঁ দুর্গা ঠাকুর আছে। দেখো কত রকমের মন্দির মিলানো আছে, বেশ ভালো। এখানে আবার বলি দেওয়া হয়, একবার পাঠা বলি দিয়েছিল, তখন এসেছিলাম, তখন নতুন নতুন ছিলাম বিয়ের আমি। এই দেখো বেশ ভালো মন্দিরটা, বেশ বড় সড়ো জায়গায়। আর দেখো এই গলিটা দিয়ে আমি এসেছি পেছনে। হ্যাঁ ভিডিওটা আপলোড করে দিই, তারপরে যাবো গিয়ে ভিতরে। তো বন্ধুরা খাওয়া দাওয়া সব কিছু কমপ্লিট করে এই যে দেখো আমি সাজুগুজু করে রেডি হয়ে গেছি। সাজুগুজু বলতে একটা কুর্তি পরেছি। আর এই যে দেখো এদিকে দিদুন আছে, একটু গল্প করছি। শেষ সময় দিদুনের সাথে গল্প করে নিচ্ছি।
যাও যাও যাও।
আর ওইদিকে মামার মেয়ে, একটু গল্প করছি, কারণ কিছুক্ষণের মধ্যেই আমরা বেরিয়ে যাব। আর এখন বাজে গিয়ে মনে হয় তিনটা, সোয়া তিনটা বাজে। তো সোয়া তিনটা বাজে, ওই সাড়ে তিনটার মধ্যে বেরিয়ে যাব। গাড়ি আসছে, আমার শ্বশুরমশাই আসছে গাড়িতে, বাবা এসে থাকবে আর আমরা বের হবো ওই গাড়িতে।
বাবা প্রথমে বললো মুড়ি খাবো, তারপর বলছে
বকলিয়ে খালি মুড়ি কেন খাতে
এই যে এখানে সবাই গল্প করছে।
না, তারপর বললো অন্য কিছু আছে মানে লুচি।
ও রাত্রে করবে বলে, রাত্রে লুচি করবে।
আমি বললাম না নাই গো লুচি নাই। হ্যাঁ ও ওটাই খাবে। আর তরকারিটা তো ভালো হয়েছিল আজকে, নিরামিষ পালং
শাক হলে শাক নে খালকো।
শাক ছিল ওর পাতে, তো আমি খেলাম, একটু খেলো, শাক শেষ হয়ে গেছিল। আমি অনুকে বললাম শাক নাই গো, বলছি কি না তোমার জন্য শাক নাই, তোর বাবার থালা থেকে উঠিয়ে খেলাম।
দেখলে তোর মায়ের প্রেম,
হ্যাঁ
এক তোর বাবার জন্য দাঁড়াই ছিল, আবার পাত থেকে উঠায় খেলো একটু।
একটু।
তো বন্ধুরা এই যে দেখো ফাইনালি আমরা বেরিয়ে পড়লাম, ওই যে পেছনে সবাই দাঁড়িয়ে আছে। তো চলো এবার মামা শ্বশুরের বাড়ি বিদায় করে <laughs> মানে বিদায় হয়ে ওখান থেকে এবার চললাম গিয়ে নিজের বাড়িতে। আর এই যে দেখো এখানেই মনসা গান হচ্ছিলো, তো এটা দিয়ে আমরা ক্রস করব। তো চলো বন্ধুরা, আর ভিডিওটা যারা দেখছো প্লিজ একটা করে লাইক দিয়ে, অবশ্যই নতুন থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশান অল করে আমার পাশে থেকো বন্ধুরা। আর সৃজা শুধু বকর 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 করে যাচ্ছে, মা কোথায় যাচ্ছি, মা বাড়ি যাচ্ছি বাই, এই ধরনের মানে বলতে বলতে যাচ্ছে।
বজরংবলী বজরংবলী,
কত বড় বজরংবলী, এই যে জয় হনুমান, দেখো
কি আছে? হনুমান, হনুমান, জয় বজরংবলী, জয় জয় শ্রীরাম, জয় শ্রীরাম, জয় জয়।
বাবা কত বড়। আরে এই দেশি জানে দেখছো, টিক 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 করে তাকাচ্ছে।
হ্যাঁ, ওটা ওটা সিমেন্টের বানাইছে ওটা।
এই যে মুন, খুব মজা খুব মজা না সৃজা?
সন্তান আর একবার লাগাই
সৃজা কোথায় যাচ্ছি আমরা? বালি।
আগে আবার তো কোনো ব্যাপার সার পয়ানুয়া।
তো বন্ধুরা এই যে এক্ষুনি বাড়ি আসলাম, এসে জাস্ট তালাটা খুলে ঘরে ঢুকলাম আর সৃজাকে ড্রেস চেঞ্জ করালাম। ড্রেস এই যে দেখো, হুম আমি এখনও মুখ হাত ধুইনি, তো চলো সেগুলো ধুবো। কী রে বাবা ঝাপসা কেন আসছে? তো মুখ চোখ ধুবো, ঠিক আছে, মুখ চোখ ধুয়ে একটু ফ্রেশ হবো, কারণ আসলাম তো এই যে মানে যেখান থেকে আসো না কেন যতটুকু রাস্তা থাকুক না কেন কেমন যেন ক্লান্ত ক্লান্ত লাগে। তো চলো সব বন্ধুরা এই যে দেখতে পাচ্ছ বিরিয়ানি, মন এখন নিয়ে আসলো গিয়ে বিরিয়ানি। হ্যাঁ বাড়িতে চলে এসেছি অনেকক্ষণ পর, মন বিরিয়ানি নিয়ে আসলো, তো ভাবছি একটু খাই। আর বন্ধুরা বাড়িতে এসে মুন দেখো বিরিয়ানি নিয়ে আসলো। তো যাই হোক বন্ধুরা আজকের মতো ভিডিওটা এখানে শেষ করলাম। প্লিজ তোমরা যারা নতুন অবশ্যই আমার পাশে থেকো। চলো আজকের মতো টাটা।